নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা এই জন্মাষ্টমীর পুণ্যতিথিতে তোমরা কিভাবে ছোট্ট লাড্ডু গোপালের পূজা অর্চনা করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়ে থাকে জন্মাষ্টমী। ভগবান শ্রী বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি হলই জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী বা কৃষ্ণ জন্মাষ্টমী সনাতন হিন্দু ধর্মের একটি অত্যন্ত পবিত্র এবং বিশেষ মাহাত্ম্যপূর্ণ ধর্মীয় উৎসব। জন্মাষ্টমী হল অশুভর ওপর শুভ শক্তির জয়ের প্রতীক। অশুভ শক্তির প্রতীক অত্যাচারী মহারাজ কংসের বিনাশের জন্যে জন্মাষ্টমীর রাতে ভগবান শ্রীকৃষ্ণের এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। জন্মাষ্টমীর দিন যদি নিয়ম মেনে ভক্তি এবং নিষ্ঠা সহকারে ভগবান শ্রীকৃষ্ণ বা বাল্যরূপ ছোট্ট গোপাল সোনার পূজা করা যায়, তাহলে অসীম পুণ্য অর্জন করা হয় এবং মনের সব ইচ্ছা পূরণ হয়, এমনটাই বিশ্বাস করা হয়। সন্তান প্রাপ্তি ক্ষেত্রে বাধা মুক্তির জন্যে জন্মাষ্টমীর ব্রত পালন করার বিশেষ ফলপ্রদ স্বাস্থ্য অনুযায়ী জন্মাষ্টমীর ব্রত পালন করলে মানুষ এই জড়জগতের জন্ম মৃত্যুর ব্যাধি এবং কষ্ট থেকে মুক্তি পায় এবং মোক্ষ লাভ হয়। জন্মাষ্টমীর ব্রত নিষ্ঠা ভরে পালন করলে সমস্ত প্রকার বাধা বিঘ্ন কাটিয়ে ওঠা যায়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমীর সময়সূচি। অষ্টমী তিথি শুরু হবে বাংলার উনতিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার রাত্রি একটা সতেরো মিনিট থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর একটি জলচকের ওপর আমি সাদা রঙের আসন পেতেছি। আসনের ওপর একটি পাত্র রেখেছি। এই পাত্রে আমি গোপাল সোনাকে স্নানাভিষেক করাবো, তাই সামান্য গঙ্গার জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর সেই পাত্রের ওপর আমি কেশর চন্দন সহযোগে একটি ওং চিহ্ন অঙ্কন করে নেব। তোমরা এর পরিবর্তে শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো।
এরপর সেই পাত্রে একটি তুলসী পত্র এবং সামান্য পুষ্প দিয়ে আমি গোপাল সোনার স্নানের পাত্রটি আমি প্রস্তুত করে নেব। এরপর লাড্ডু গোপালকে আমি সিংহাসন থেকে নামিয়ে আমি স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়, তাই লাড্ডু গোপালের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠি প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা আমি লাড্ডু গোপালকে আরতি করে নেব। এরপর সেই তেলের প্রদীপ দ্বারা আমি লাড্ডু গোপালকে আরতি করে নেব। জয় শ্রী গোপালের জয়, জয় শ্রী গোপালের জয়, জয় শ্রী গোপালের জয়। এরপর লাড্ডু গোপালকে আমি স্নানাভিষেক করাবো। তাই স্নানাভিষেক আজ আমি পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবো। তোমরা এই জন্মাষ্টমীর পুণ্যতিথিতে তোমরা অবশ্যই লাড্ডু গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে। তাই এখানে পঞ্চামৃতটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি দুধ দিয়েছি এবং সামান্য ঘি, মধু এবং এখানে টক দই ব্যবহার করেছি, তোমরা মিষ্টি দই ব্যবহার করতে পারো। সামান্য চিনি বা শর্করা দেব এবং ভালো করে আমি পঞ্চামৃতটি প্রস্তুত করে নেব। এরপর লাড্ডু গোপালকে স্নানাভিষেক করাবো। তো এখানে জলশঙ্খ নিয়েছি। জলশঙ্খের মধ্যে আমি আগে থেকেই যে পঞ্চামৃত প্রস্তুত করে রেখেছিলাম সেই পঞ্চামৃত আমি জলশঙ্খের মধ্যে নিবেদন করব এবং একটি তুলসী মঞ্জুরি দিয়ে আমি জলশঙ্খটি প্রস্তুত করে নেব। এরপর লাড্ডু গোপালের শ্রীচরণে সর্বপ্রথম আমি সেই পঞ্চামৃত নিবেদন করব, এরপর হস্ত নিবেদন করব, এরপর মস্তকে নিবেদন করব। লাড্ডু গোপালকে পঞ্চামৃত দ্বারা স্নানাভিষেক করানোর সময় তোমরা ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই বলেও তোমরা লাড্ডু গোপালকে স্নানাভিষেক করাতে পারো। এছাড়াও ইদং পঞ্চামৃতং স্নানিয়ং শ্রী গোপালায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করেও তোমরা লাড্ডু গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাতে পারো। এছাড়াও শুধুমাত্র হরির নাম করতে করতেও তোমরা লাড্ডু গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাতে পারো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। লাড্ডু গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর লাড্ডু গোপালকে এবার আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবো। তাই সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি এখানে সাধারণ জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়েছি। এখানে আমি কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। একটি তুলসী পত্র এবং সামান্য পুষ্প দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। এরপর ঠিক একই পদ্ধতিতে আমি জলশঙ্খের মধ্যে একটি তুলসী মঞ্জুরি দিয়ে আমি সেই জলশঙ্খের মধ্যে পঞ্চামৃত দিয়ে লাড্ডু গোপালকে আমি স্নানাভিষেক করিয়ে নেব। সর্বপ্রথম শ্রীচরণে, এরপর হস্তে, এরপর মস্তকে আমি লাড্ডু গোপালকে সেই সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করানোর সময় ইদং গন্ধোদকং স্নানিয়ং শ্রী গোপালায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে লাড্ডু গোপালকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব।
তোমরা এর পরিবর্তে শুধুমাত্র ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে লাড্ডু গোপালকে স্নানাভিষেক সম্পন্ন করতে পারো। এছাড়াও শুধুমাত্র হরির নাম করতে করতেও তোমরা লাড্ডু গোপালকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই জন্মাষ্টমীর পুণ্যতিথিতে লাড্ডু গোপালকে ফলের রস দ্বারা স্নানাভিষেক করাতে হয়। তাই আজ আমি ডাবের জল নিয়েছি, তোমরা এর পরিবর্তে বেদানার রস বা আখের রস দিয়েও তোমরা লাড্ডু গোপালকে স্নানাভিষেক করাতে পারো। ডাবের জল দ্বারা স্নানাভিষেক করানোর সময় ইদং ফলদকং স্নানিয়ং শ্রী গোপালায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে লাড্ডু গোপালকে আমি ডাবের জল দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করব। তোমরা এর পরিবর্তে হরির নাম করতে করতেও তোমরা লাড্ডু গোপালকে স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। এরপর পুনরায় আবারও লাড্ডু গোপালকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবো। তাই জলশঙ্খের মধ্যে সুগন্ধি জল দিয়ে লাড্ডু গোপালকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করে দেব। লাড্ডু গোপালের স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর লাড্ডু গোপালকে পুষ্প অভিষেক করাবো। তাই লাড্ডু গোপালকে আমি পুষ্প অভিষেক সম্পূর্ণ করে নিচ্ছি। পুষ্প অভিষেকের সময় অবশ্যই মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। লাড্ডু গোপালের স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর লাড্ডু গোপালকে আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। লাড্ডু গোপালের যে স্নানের জলটি আছে সেটি মাথায় সামান্য ছিটিয়ে নিজে সামান্য গ্রহণ করে তোমরা তুলসী গাছের গোড়ায়, এছাড়াও নদী বা পুকুরের জলে তোমরা সেই স্নানের জলটি নিবেদন করতে পারো। গোপাল সোনাকে আলতো হাতে পরিষ্কার করে মুছে সেই আসনে একটি হলুদ রঙের আসন পেতেছি। আসনে আমি সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব এবং আসনে সামান্য পুষ্প দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। এরপর লাড্ডু গোপালকে আমি সুন্দর করে শৃঙ্গার করে নেব। দেখো লাড্ডু গোপালকে আমি সুন্দর করে সাজিয়ে আমি আসনে স্থাপন করে দিয়েছি। তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না লাড্ডু গোপালকে কেমন লাগছে। এরপর লাড্ডু গোপালকে আমি আরতুল লাগিয়ে নিচ্ছি। এরপর লাড্ডু গোপালকে আমি এখানে চন্দনের তিলক পরাবো। তাই এখানে আমি কেশর চন্দন নিয়েছি, তোমরা শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। এরপর লাড্ডু গোপালকে একটি ময়ূরের পাখা নিবেদন করব। তোমরা যত সংখ্যক পারবে এই জন্মাষ্টমীর দিন তোমরা লাড্ডু গোপালকে বা কৃষ্ণকে তোমরা ময়ূরের পাখা নিবেদন করবে। এরপর লাড্ডু গোপালের শ্রীচরণে আমি তুলসীপত্র নিবেদন করব। তাই শ্বেতচন্দন সহযোগে লাড্ডু গোপালের শ্রীচরণে আমি শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসীপত্র এবং তুলসীর দল নিবেদন করে দেব। এতানি সহচন্দন তুলসী পত্রাণি শ্রীগোপালায় নমঃ। এরপর লাড্ডু গোপালকে আমি চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি নিবেদন করে দেব।
ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই বলে লাড্ডু গোপালকে একটি মাল্য আমি নিবেদন করে দেব। এই যে খেলনাটি দেখতে পাচ্ছ, এই খেলনাটি সবসময় লাড্ডু গোপালের কাছে থাকে, তাই লাড্ডু গোপালকে আমি সেই খেলনাটি নিবেদন করে দিলাম। তোমরা অবশ্যই এই দিন লাড্ডু গোপালকে যে কোনো রকমের খেলনাও নিবেদন করতে পারো। এরপর লাড্ডু গোপালের শ্রীচরণে আমি পুষ্প নিবেদন করব, তাই চন্দন সহযোগে লাড্ডু গোপালের শ্রীচরণে আমি পুষ্প নিবেদন করে দেব। এসো সহচন্দন গন্ধ পুষ্পে শ্রীগোপালায় নমঃ এই বলে লাড্ডু গোপালকে আমি পুষ্প নিবেদন করে দেব। লাড্ডু গোপালকে আমি একটি গোলাপ ফুল নিবেদন করে দেব। এরপর লাড্ডু গোপালের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দেব। তাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীগোপালায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে লাড্ডু গোপালের শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীগোপালায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে লাড্ডু গোপালের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীগোপালায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে লাড্ডু গোপালের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর লাড্ডু গোপালের আসনটি আমি সুন্দর করে পুষ্প দ্বারা সাজিয়ে তুলব। বন্ধুরা, তোমরা অবশ্যই এই দিন চেষ্টা করো লাড্ডু গোপালকে একটি পদ্ম ফুল নিবেদন করার। পদ্ম ফুল লাড্ডু গোপালের অত্যন্তই প্রিয়। এরপর লাড্ডু গোপালের ডান দিকে আমি জলশঙ্খ স্থাপন করব। জলপূর্ণ করে নিয়েছি, পুষ্প তুলসীপত্র সহযোগে নিবেদন করে দেব। এরপর লাড্ডু গোপালের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল নীলত পলদল শ্যামং যশোদা নন্দ নন্দ নম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। এরপর লাড্ডু গোপালকে ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব এবং সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। লাড্ডু গোপালের জন্যে আজ আমি যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি, তাই এখানে আমি গোপালকে আমি এখানে ফল বানিয়ে দিয়েছি। তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো, পাঁচ রকম, সাত রকম, ন রকম ফুল এবং তুলসীপত্রের সহযোগে সেই ভোগ আমি লাড্ডু গোপালকে নিবেদন করে দেব। এখানে আমি মিষ্টান্ন নিবেদন করেছি, ফুল এবং তুলসীপত্র সহযোগে সেই মিষ্টান্ন আমি গোপালকে নিবেদন করে দেব। বন্ধুরা, তোমরা এর সঙ্গে মাখন, মিশ্রি, এছাড়াও তোমরা ক্ষীর, ছানাও এগুলো গোপাল সোনাকে নিবেদন করতে পারো। লাড্ডু গোপালের যেহেতু চকলেট অত্যন্তই প্রিয়, তাই লাড্ডু গোপালকে এখানে আমি সামান্য চকলেট নিবেদন করেছি। ফুল এবং তুলসীপত্র সহযোগে সেই চকলেট আমি লাড্ডু গোপালকে নিবেদন করে দেব। সবশেষে লাড্ডু গোপালকে পানীয় জল নিবেদন করব। পানীয় জলে ফুল এবং তুলসীপত্র সহযোগে সেই পানীয় জল আমি নিবেদন করে দেব।
সমস্ত ভোগ নিবেদনের পর লাড্ডু গোপাল যেহেতু খুবই ছোট, তাই লাড্ডু গোপালকে আমি এখানে সমস্ত ভোগ একটু একটু করে খাইয়ে দিচ্ছি। তাই লাড্ডু গোপালকে সর্বপ্রথম আমি মিষ্টান্ন নিবেদন করেছি। এরপর লাড্ডু গোপালকে যে ফল বানিয়ে দিয়েছি সেই ভোগ আমি একটু খাইয়ে দেব। সবশেষে লাড্ডু গোপালকে আমি পানীয় জল খাইয়ে দেব। বন্ধুরা, তোমরা এই দিন লাড্ডু গোপালকে কি কি ভোগ নিবেদন করবে তা হলো তালের বড়া, এছাড়া লুচি, সুজি, পায়েস, মালপোয়া, যে কোনো ধরনের পিঠেও নিবেদন করতে পারো। এছাড়াও তোমরা শুকনো জাতীয় ড্রাই ফ্রুটও নিবেদন করতে পারো। এছাড়াও খিচুড়ি, পাঁচ রকম ভাজা, আলুর দম, এছাড়াও পরমান্ন রন্ধন করেও তোমরা লাড্ডু গোপালকে নিবেদন করতে পারো। এরপর লাড্ডু গোপালকে ভোগ খাইয়ে দেওয়ার পর লাড্ডু গোপালের মুখটি মুছিয়ে দেব এবং সবশেষে হাত জোড় করে অনুরোধ করব লাড্ডু গোপাল যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর লাড্ডু গোপালের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ধূপকাঠি, চামর এবং ময়ূরের পাখার দ্বারা। গোপাল সোনার আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর লাড্ডু গোপালের কাছে হাত জোড় করে অনুরোধ করব লাড্ডু গোপাল যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করে এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে লাড্ডু গোপাল যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই জন্মাষ্টমীর পুণ্যতিথিতে তোমরা কিভাবে ছোট্ট লাড্ডু গোপালের পূজা অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।